নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট বলবো না, তবে কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদের মেনলি দেবো, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো, এই মুহূর্তে নয়, তোমরা অনেক দিন থেকেই সকলেই জানো দীর্ঘ এক মাস ধরে আনোয়ার আলীকে নিয়ে কী কী চলেছে, মোহনবাগানের সাথে আনোয়ার আলী কী কী করেছে এই সমস্ত বিষয়টা নিয়ে। তো পরবর্তীকালে তার যে কন্ট্রাক্ট টার্মিনেশনটা সেটা আনজাস্ট, সেটা কিন্তু পিএসসি জানিয়েছে। তবে বর্তমানে আনোয়ার আলী তিনি এনওসি পেয়ে গেছেন, ছাড়পত্র পাওয়া মানে তিনি যে কোনো ক্লাবে যোগ দিতে পারেন। সেই অনুযায়ী তিনি কিন্তু গতকাল রাতে তিনি কলকাতায় চলেও এসেছেন ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে চাপানোর জন্য। এইটাই হচ্ছে ব্যাপার, তিনি কলকাতায় পৌঁছে গেছেন। তবে ব্যাপারটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটেছে, এই যে আনোয়ার আলীর কন্ট্রাক্ট টার্মিনেশনটা, এইটা তো আনজাস্ট, এবং এই ঘটনার পিছনে যার হাত সবথেকে বেশি ছিল সেটা হচ্ছে রঞ্জিত বাজাজ। এবং ব্যাপারটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আনোয়ার আলীর এই যে ঘটনাটা, এইটা কিন্তু যেমন মোহনবাগান সমর্থকেরা মানতে পারেনি, তেমন বর্তমানে মোহনবাগানের অনেক প্লেয়ার তারাও কিন্তু এই ঘটনার প্রতিবাদ করেছে। ব্যাপারটা কিভাবে প্রতিবাদ করেছে তোমাদেরকে জানাবো। তো মোহনবাগানের যে সমস্ত প্লেয়ার, যেমন হচ্ছে বিশাল কাইথ, মনবীর সিং, অনিরুদ্ধ থাপা, এরা কিন্তু রঞ্জিত বাজাজকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মনবীর সিং তিনি কিন্তু মিনার্ভা একাডেমির প্রোডাক্ট, তো তিনি কিন্তু আনফলো করে দিয়েছেন রঞ্জিত বাজাজকে, যেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। এছাড়া বন্ধুরা, অনিরুদ্ধ থাপা তিনি মিনার্ভা পাঞ্জাবে খেলেও এসেছিলেন একটা সময় চেন্নাই এফসিতে আসার আগে, তো তিনি কিন্তু আনফলো করে দিয়েছেন। বিশাল কাইথ তিনিও ফলো করে রেখেছিলেন, তিনিও আনফলো করে দিয়েছেন। তো কার্যত তারা যতটা পারছে তারাও কিন্তু নিজেরা নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়েছে। এই যে আনফলো করে দেওয়ার ব্যাপারটা, এইটা কিন্তু একটা সবথেকে বড় জিনিস একটা কার্যত তোমরা বলতেই পারো। অনেকেই জানো, যারা জানো না তাদের সামনে আমি তুলে ধরলাম। এরপরে যেটা জানাবো সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মলিনা তুরুপের তাস হয়ে উঠতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে সাহাল যে খেলাটা খেলেছেন একটা বিদেশির থেকে কম নয়, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে সাহাল কী ধরনের প্লেয়ার আমরা সকলেই জানি, তাকে নিয়ে কোনো রকম মন্তব্য করার ক্ষমতা আমাদের নেই। তবে হ্যাঁ, গত মরশুমে যখন তিনি চোটে ছিলেন আর কি, মানে চোটে প্রচুর ভুগেছেন, তারপর যখন তিনি ফিরতেন খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু দিতে পারতেন না, তাহলেও তিনি কিন্তু চেষ্টা করতেন। তার আগে চেন্নাই এফসির বিরুদ্ধে তোমরা জানো বন্ধুরা 3টে অ্যাসিস্ট করেছিলেন তিনি, তো সেই রকমই ব্যাপার। তো সাহাল আব্দুল সামাদ যে ম্যাচটা খেলেছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, সেটা কিন্তু এক কথায় বিশেষজ্ঞদের মতে আউটস্ট্যান্ডিং, সেটা কার্যত বলাই যায়। এবং এই সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু একজন বিদেশি অ্যাটাকিং মিডিয়র থেকে কিছুই কম খেলেননি, এবং তিনি কিন্তু এবারে মলিনা তুরুপের তাস হয়ে উঠতে পারেন, যেরকমটা কিন্তু বিশেষজ্ঞ মহলে মনে করা হচ্ছে। এরপরে তোমাদের যেটা জানাবো, এটা কিন্তু অফ টপিক একটা জিনিস, তবে জিনিসটা জানানো খুবই প্রয়োজন। ব্যাপারটা হচ্ছে তোমরা ইতিমধ্যে সকলে জেনে গেছো এক্সট্রা টাইমের সাংবাদিক অরিত্র বাসু তাকে কিন্তু কিভাবে আক্রমণ করেছে গতকাল ইস্টবেঙ্গল সমর্থকেরা। তো এয়ারপোর্টে আনোয়ার আসার খবরটা তিনি কভার করতে গেছিলেন সাংবাদিক অরিত্র বাসু।
এক্সট্রা টাইম বাংলা যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের সাংবাদিক তিনি কিন্তু কভার করতে গেছিলেন এবং সেখানে কিন্তু এই অরিত্র বাসুর ওপর হামলা করা হয় কিছু ইস্ট বেঙ্গল সমর্থকদের দ্বারা এবং তিনি কিন্তু আক্রান্ত হয়ে তিনি কিন্তু তাকে হসপিটালে ভর্তি অবধি করতে হয়েছিল, যেটা কিন্তু একটা খারাপ নিদর্শন, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো মানে এইটা নিয়ে কিন্তু রে স্পোর্টস ছিল আর কি, ওখানে বিয়ন্ড স্পোর্টস ছিল, ফুটবল জাংশন ছিল। তো ব্যাপারটা হচ্ছে যেখানে কিন্তু রে স্পোর্টস তারা ভিডিওর মাধ্যমে জানিয়েছে তাদের কাছে যে ফুটেজগুলো ছিল এই বিষয় সেগুলো কিন্তু হুমকি দিয়ে সামনেতে দাঁড়িয়ে ডিলিট করতে বলা হয়েছে। মানে বিশাল একটা ব্যাপার কিন্তু হয়েছে, যেটা কিন্তু একদমই আমরা সমর্থন করি না। এই ঘটনার তীব্র নিন্দা করছি আমরা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনা একদমই কাম্য নয়। তো অরিত্র বাসুর সুস্থতা কামনা করি, দ্রুত আরোগ্য কামনা করি, এটা কিন্তু আমরা চাইবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।